বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের পুণ্যময় দিন হিসেবে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভাস্থ জামিজুরী রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও পবিত্র জশ্নে জুলুস উদযাপন কমিটির যৌথ ব্যবস্থাপনায় অত্যন্ত মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দক্ষিণ চট্টগ্রামের সর্ববৃহৎ জশ্নে জুলুস পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে শনিবার ছয় সেপ্টেম্বর সকালে মাদ্রাসা প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাঠানিপুল, দেওয়ানহাট, ফুলতলা, বিওসির মোড় সহ দোহাজারী পৌরসভার প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে মাদ্রাসা প্রাঙ্গণে এসে জুলুস পরিচালনা কমিটির সভাপতি সিরাজুল হক বাচা সওদাগরের সভাপতিত্বে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসাটির গভর্নিং বোর্ডের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন মাদ্রাসাটির সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ হুসাইন আল কাদেরী মাদ্দাজিলহুল আলী। আলোচনায় অংশ নেন মাদ্রাসাটির অধ্যক্ষ মৌলানা সিরাজ উদ্দিন আল কাদেরী, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাধারণ সম্পাদক হাজী জামাল উদ্দিন সওদাগর, দোহাজারী পৌরসভার সাবেক মেয়র আলহাজ মোহাম্মদ লোকমান হাকিম, মাদ্রাসাটির গভর্নিং বডির সদস্য আব্দুর রহমান, জাকির হোসেন সওদাগর, মৌলানা মোক্তার হোসেন, মাস্টার সাইফুল ইসলাম, ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর পদপ্রার্থী নাসির উদ্দিন, সমাজসেবক কাজী হাবিবুর রহমান, ইঞ্জিনিয়ার আফসার উদ্দিন, মাওলানা আব্দুল কুদ্দুস, মাস্টার সফর মুল্লু। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসাটির সহকারী অধ্যাপক মুফতি আবু সৈয়দ নিজামী, আব্দুল আলিম রেজভী, আব্দুল মালেক রেজভী, প্রভাষক সৈয়দ মাহমুদ হাসান জালালি, মুফতি মোহাম্মদ ইব্রাহিম আল কাদেরী সহ শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ধর্মপ্রাণ মুসল্লিরা। আলোচনা সভাটি সঞ্চালনা করেন মাওলানা মঈনুদ্দিন মোহাম্মদ ওসমান। পরে মিলাদ, কিয়াম ও দোয়া মুনাজাত এবং তাবারুক বিতরণের মধ্য দিয়ে কর্মসূচির পরিসমাপ্তি ঘটে। আলোচনা সভায় আলোচকগণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিচালনার আহ্বান জানান।